ইসলামে আখেরী জামানা অর্থাৎ কেয়ামতের আগে যে ঘটনাগুলো পর্যায়ক্রমে ঘটবে সেগুলোর বর্ণনা দেয়া আছে। সেই সময়টা কেমন হবে তার কিছু নিদর্শন সমাজে আগে থেকেই দেখা যাবে। সাহাবী ইবনে মাসউদ বলেন, আমি একদিন নবীকে জিজ্ঞাসা করলাম, শেষ সময় চেনার কোনো জ্ঞান আছে কি? উত্তরে নবী বললেন, শেষ সময় চেনার কিছু নিদর্শন আছে। যেমন আখেরী জামানায় শিশুরা ভীষণ বদমেজাজি হবে, অম্ল অ্যাসিড বৃষ্টি হবে। তুমি দেখবে মন্দ লোকেরা সর্বত্র বিস্তৃত। লোকেরা বিশ্বাসঘাতককে বিশ্বাস করবে এবং বিশ্বস্ত ব্যক্তিকে বিশ্বাসঘাতক বিবেচনা করবে। সত্যবাদীকে মিথ্যুক ও মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। থালাসমূহ ক্রমাগত যোগাযোগ করতে থাকবে। এখানে নবী যথার্থ একটি শব্দ ব্যবহার করেছেন, থালা। বর্তমানে স্যাটেলাইটের সাথে যোগাযোগের অ্যান্টেনা অনেকটা থালার মতো। তিনি আরও বলেন, লোকেরা তাদের পারিবারিক সম্পর্ক ছিন্ন করবে, তারা প্রতিবেশীদের কাছে যাবে না। তুমি দেখবে মোনাফেকরা শাসন করবে, সর্বাপেক্ষা মন্দ লোকেরা বাজার নিয়ন্ত্রণ করবে। নিদর্শনগুলোর অন্যতম একটি হচ্ছে মসজিদগুলো অলঙ্কৃত করা হবে, কিন্তু হৃদয়সমূহ হবে কুৎসিত। ফলে লোকেরা মসজিদে এবাদত করবে ঠিকই, কিন্তু তাদের মধ্যে আত্মাশুদ্ধির কোনো প্রচেষ্টা থাকবে না। মুমিন ব্যক্তি কুৎসিত ছাগলের চেয়েও বেশি অপদস্থ হবে। তুমি দেখবে পুরুষ ও নারীদের সমকামিতা। তুমি দেখবে অল্প বয়সী লোকেরা প্রচুর সম্পদশালীতে পরিণত হবে। নারীদের নীতিভ্রষ্ট নীতিতে আন্দোলন হবে। তুমি দেখবে সভ্যতার ধ্বংস এবং ধ্বংসাত্মক সভ্যতা। সভ্যতাই সভ্যতাকে ধ্বংস করবে। সঙ্গীতের সরঞ্জাম প্রসারিত হবে। এসব যন্ত্র তাদের মাথার উপর শোভা পাবে। হেডফোন আবিষ্কারের আটে এটা বোঝা যায়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা বাড়বে। লোকেরা ঠাট্টা তামাশা ও বিদ্রুপ বেশি করবে। বিয়ে বহির্ভূত বহু শিশু জন্ম নিবে। ফিতনাসমূহ মাদুরের আকৃতিতে তোমাদের সামনে দেখা যাবে। এর দুটি সীমারেখা থাকবে, একটি উলম্ব আর একটি অনুভূমিক রেখা। অনেকের ধারণা আয়তকার এই বস্তুটি টিভি। ফিতনাসমূহ প্রচার মাধ্যমে দেখানো হবে বারবার, যতক্ষণ না পর্যন্ত তারা অনুরূপ দাঙ্গায় জড়িয়ে পড়ে। নৃশংসতা মানুষের মনে আঘাত করবে না, বরং স্বাভাবিক ঘটনায় পরিণত হবে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।